গল্প: সিংহের দয়া। একসময় একটি ঘন জঙ্গলে একটি শক্তিশালী সিংহ বাস করত। সে সমস্ত প্রাণীর উপর রাজত্ব করত। তার গর্জন শক্তিশালী ছিল এবং তার শক্তি তুলনাহীন ছিল। তাই সব প্রাণী তাকে শ্রদ্ধা করত এবং ভয় করত। কিন্তু তার ভীতিজনক উপস্থিতি সত্ত্বেও সিংহের হৃদয় দয়ালু ছিল। এক বিকেলের গরম রোদে সিংহ যখন বনের মধ্য দিয়ে যাচ্ছিল, সে সাহায্যের জন্য একটি ক্ষীণ চিৎকার শুনতে পেল। সে শব্দটির দিকে অনুসরণ করে আগাতে থাকল এবং একটি ছোট ইঁদুর দেখতে পেল, যেটি শিকারীর ফাঁদে আটকা পড়েছে। ইঁদুরটি ভয়ে কাঁপছিল, তার ক্ষুদ্র পাঞ্জাগুলো ধাতব চোয়ালে আটকে গিয়েছিল। সিংহ ইঁদুরের দিকে তাকিয়ে হেসে বলল, ভয় পেও না পিচ্চি, আমি তোমাকে সাহায্য করছি। তখন সিংহ আলতো করে তার বিশাল থাবা তুলে ইঁদুরটিকে ফাঁদ থেকে মুক্ত করল। ইঁদুর স্বস্তি এবং কৃতজ্ঞতা বোধ করে চিৎকার করে বলল, ধন্যবাদ শক্তিশালী সিংহ। আমি জানি না কিভাবে আমি তোমার এই ঋণ শোধ করতে পারি, কিন্তু যদি তোমার কখনো সাহায্যের দরকার হয়, আমি তোমার জন্য সদা প্রস্তুত থাকব। এত ছোট প্রাণী তাকে সাহায্য করবে, এটা ভেবে সিংহ হেসে উঠল, কিন্তু তবুও সে সদভাবে মাথা নেড়ে বলল, তোমাকে স্বাগত জানাই তোমার এমন চিন্তা ভাবনার জন্য, তোমার পথে যাও। কয়েকদিন পর সিংহ নিজেই শিকারীর ফাঁদে আটকা পড়ে। সে একটি হরিণকে শিকারের জন্য তাড়া করছিল, কিন্তু সে ভুলবশত শিকারীর জালে জড়িয়ে পড়েছিল। সে যতই পালানোর চেষ্টা করুক না কেন, সে সেখান থেকে কোনোভাবেই বের হতে পারছিল না, কারণ জালটি খুবই শক্তিশালী ছিল এবং সিংহটি তখন অসহায় হয়ে পড়ল। যখন সিংহটি সেখান থেকে বের হওয়ার জন্য গর্জন করছিল, তখন সে একটি পরিচিত শব্দ শুনতে পেল। এটা ছিল সেই ছোট ইঁদুর, যাকে সিংহ ফাঁদ থেকে মুক্ত করেছিল। ইঁদুরটি সিংহের গর্জন শুনে দ্রুত সাহায্যের জন্য দৌড়ে গেল। বিনা দ্বিধায় ইঁদুরটি তার ধারালো দাঁত দিয়ে জালের দড়িতে কামড় দিতে থাকল। ইঁদুরটি খুব দ্রুত এবং সাবধানে কাজ করেছিল এবং কিছুক্ষণের মধ্যেই জালটি ছিঁড়ে গেল এবং সিংহটি জাল থেকে মুক্ত হল। সিংহ অবাক হয়ে তার চোখের সাথে চোখ মিলিয়ে কৃতজ্ঞতার সাথে বলল, তুমি সত্যিই তোমার প্রতিশ্রুতি রক্ষা করেছ। ইঁদুর হেসে উঠল এবং বলল, তুমি আমার জীবন বাঁচিয়েছ, তাই আমি অনুগ্রহ ফিরিয়ে দিলাম গে। সেদিন থেকে সিংহ আর ইঁদুর পরম বন্ধু হয়ে গেল। সিংহ শিখেছিল যে দয়ার ক্ষুদ্রতম কাজগুলিও শক্তিশালী বন্ধন তৈরি করতে পারে, এবং ইঁদুর শিখেছিল যে সাহায্য করার জন্য ছোট কিংবা বড় সেটা কোনো ব্যাপার নয়। গল্পের নৈতিকতা: দয়া কখনই নষ্ট হয় না, এবং কখনো কখনো ক্ষুদ্রতম প্রাণীগুলি দয়ার সবচেয়ে বড় পার্থক্য করতে পারে এবং দয়ার দৃষ্টান্ত তৈরি করতে পারে।